আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে জিভে জল আনার মতো একটি ভর্তা রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমি কিসের ভর্তা করব। আমি সামান্য কিছু উপকরণ দিয়ে জিভে জল আনার মতো জাম্বুরার ভর্তা করব, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি জাম্বুরাটা কেটে এর উপরের কুসাটা আলাদা করে নিলাম। জাম্বুরার কুসা ও বিচি ফেলে দিয়ে জাম্বুরার দানাগুলো আমি আলাদা করে নিলাম। এই জাম্বুরার দানার কালারগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা মিষ্টি হবে। আর এই দানাগুলো কিন্তু বন্ধুরা বেশ রসালো ছিল। এবার আমি এই মজাদার ভর্তাটা বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিব সামান্য কিছু উপকরণ। তো এখানে আমি এই দানার পরিমাণ করে দিয়ে দিব রসুন কুচি, ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব চিলি ফ্লেক্স। আর এরই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচের পরিমাণে সরিষার তেল। তো বন্ধুরা, আপনারা জাম্বুরার দানার পরিমাণ করে কিন্তু সরিষার তেল দিয়ে দিবেন। সবগুলো উপকরণ দেওয়ার পর আলতো হাতে এটাকে ভালো করে মাখিয়ে মাখিয়ে তারপর পরিবেশন করে নেবেন। এইভাবে খুবই সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে জিভে জল আনার মতো জাম্বুরার ভর্তা বানিয়ে একদিন খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।